ষোলো বছরে যখন সীমা অতিক্রম করলো, পাঁচই আগস্টে পিচ্ছি পিচ্ছি সলপল যারা জীবনে বিয়েও করেনি, আরে বিয়ে করেনি রে, বুড়ো বুড়া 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 মানুষ, তারা আন্দোলন যায়নি। কারণ করে বউ আছে, সোল আছে, বাড়ি আছে, ঘর আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওই মরবি যা, মরবি কে? যার বউ নেই সোল নেই, তোরা যাবা। কালা সলপল মরে দেশ স্বাধীন করছে, এখন বুড়ারা করছে তাড়াতাড়ি ভোট দাও। বারো বছর পর ভোট হবে এইটা, বারো বছর পর, বারো বছর পর। ডক্টর ইউনূস তুমি যে কয়দিন বাঁচবে তুমি ক্ষমতা থাকো, থাকো তুমি ক্ষমতা। কি ভাই, আগে হাত ভালো বানার লাগবে, হাত আগে ভালো বানালে এই দেশের কোনো টেনশন নাই। আর আমরা যারা মামলা মামলা খাচ্ছি, ষোলো বছর মামলা খাতে খাতে হাজিরা দিতে দিতে সর্ষের জমি কচুর আড়ত থাকতে থাকতে আমাকে জীবন শেষ হয়ে গেছে। অতএব এখন তো আর পুলিশ মামলা দেবে না, আমরা দিন কত ঘুম পারি আর কি।
আপনারা জালসাটা করে নিয়ে বলে দেন, এই ফাঁক দিয়ে আগে এটা না, জালসাটা করে নিয়ে আপনারা বলে দেন।
কি সবাই একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা। আপনার কি খুব হাফসে গেছেন? এমনি হিন্দুরা আমাকে জব করছে, সি সি সি, এতগুলা মানুষ তাও সব যুবক, কালেমার জিকির করবি, তারই জন্য কি হাসিনার ভয় নাকি? এই কথা কন নাকি আপনারা? হাসিনার ভয় জিকির করতে সে জোরে করলেন না কেন বললেন না? আমরা জিকির করছি কার? সে জোরে বলেন না লা ইলাহা। এই বসেন বসেন, দাঁড়িয়ে থাকেন আপনি। এই সিএল এই দিকে আসেন, সিএল এই দিকে আসেন, সবাই নিকট আন সিএল। হ্যাঁ, ওই সিএল সবাই এই দিকে বসেন, লাইন হয়, সবাই আসেন আগে, সামনে আসেন, আরো সামনে আসেন। তুমি ডাক দাও। সবাই থাকিতে বান্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা। জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই সবাই সামনে চাপে আসেন। লা ইলাহা। দেখো মৌলার কে খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসেন বারে, আমি করছি তো কি মোট বুদ্ধি আপনার আমাকে দিলতেন, আমি কি কম ওটা জিনিসটা আমি বুঝে পারি। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে লক্ষ্মীপুর ও চাকলা নিজপাড়া গ্রামবাসীর উদ্যোগে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল জামে মসজিদের উদ্যোগে আজকে হাজির হয়ে কোরআন, ইসলাম, রসুলের আদর্শ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, দুনিয়ার চলার পথ, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির ব্যাপারে কিছু কথা বলা, জানা, শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। সন্দেহ আছে? শ্রেষ্ঠ তিনি কি? স্বামী। তিনি ছিলেন শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, তিনি ছিলেন শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা, তিনি ছিলেন শ্রেষ্ঠ রাখাল। তেনার আর একটি নাম, তিনি হলেন তামাম পৃথিবীর একমাত্র সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? এই দাঁড়িয়ে ভাই, আপনি বললেন না ঠিক? আহ, সবাই বলেন ঠিক, আরো জোরে ঠিক।
রসুলকে সফল রাষ্ট্র নায়ক হিসাবে মেনে নিতে কারো সমস্যা আছে? উনি এই কোরআন দিয়ে মদিনার সাড়ে বারো লক্ষ বর্গমাইল দশ বছর শাসন করেছেন। উনি যে কথা মসজিদে নববীর মেম্বারে উঠে বলেছিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে, সেই কথাটা আজও আমাদের মসজিদের ইমামেরা আরবি দিয়ে তেলাওয়াত করে, কিন্তু কোনোদিন তার গুরুত্ব, তার তাৎপর্য ইমামরা মুসল্লিদেরকে আমরা বলতে পারি না। রসুল নিজে বলছেন, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। উনি নিজে বলছেন আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ সেরা যুগ। রসুল বলছেন। সেই কথাটা আমাদের খুতবা তো ডেলি পড়া হয় কি শুক্রবার করে। তাহলে ওই রসুলের সোনার যুগ আর আমাদের বাংলাদেশের সোনার যুগ কি এক? এটি পেতলের যুগ, কতক্ষণে না হয় লোহার যুগ। তাহলে খয়রুল কুরুনি কারনি কেন বলবো? খয়রুল কুরুনি আয়রন। কথাকার যেহেতু যুগ খারাপ, তাহলে খারাপের কথা তো কোনো বক্তা কোনো ইমাম বলে না। ওই রসুলের ওই কথাই বলে যাচ্ছে খয়রুল কুরুনি কারনি। তাহলে তুমি এত বড় ইমাম, এত বড় নেতা, রসুল বলছেন আমার যুগ সেরা যুগ, তাহলে আমাদের বর্তমান যে যুগ, দেশের যা ভাব, ওই সোনার যুগের মতো নাই তো, এখন এটা প্লাস্টিকের যুগ। কোন ইমাম কোন মেম্বার দুটো বলে না যে আমার যুগ খারাপ যুগ বলে। ওই রসুলের ওই কথা শিখে দিতেছে, ওটাই কয়া যাচ্ছে। কিন্তু দেশের শান্তি নেই। দেশের সুদ চলে, ঘুষ চলে, জুয়া চলে, জেনা চলে, লটারি চলে, চুরি, ছিনতাই, হাইজাক, রাহাজানি, জেনা, এমনকি জুম্মা চুরি হয় জুতা, তাও মুন্সি কয় না। হ্যাঁ কথা কয়। তার মানে কি আমাকে আরবিতে পড়া লাগে তাই পড়ি, আসল কথা বুঝাই না। তাহলে বলুন তো, আমরা দাড়ি, টুপি, জুব্ব, হজ, উমরা, তারাবি, এতেকাফ, কুরবানি, বিয়া শাদী, জেকের আজকার সব মানতে রাজি, কিন্তু বাংলাদেশে রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি নয়। রসুলের নেতৃত্ব যদি মেনে নেওয়া হতো, আমার দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত রসুলের সফল রাষ্ট্রনায়কের জীবন যদি ওনারা মেনে নিতে পারতেন, আমার দেশে সুদ চলতো না। আবার ধীরে হলো গা।
সুদ চলতো না, জেনা চলতো না, ঘুষ চলতো না, দুর্নীতি চলতো না, আমার দেশে হুন্ডা চুরি, গরু চুরি হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা ঢোকান হতো না। কথা ঠিক কিনা? মসজিদে জুতা চুরি হয়, এই জন্যই বাংলাদেশ ব্যাংকের টাকা রাখার বাক্স সামনে রেখে মুসল্লি জুতা ভেতরে থুয়া নামাজ পড়ে। অনেক মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে, বড় নামাজ চোখ বন্ধ করে। উনি আবার শেষ থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে নাকি। হ্যাঁ, তাহলে যে দেশে এত নামাজি, এত পীর, এত মাদ্রাসা, এত মসজিদ, এত পুলিশ, বিডিআর, আর্মি, এত নেতা, সেই দেশে মসজিদে জুতো চুরি বন্ধ হয় কতক্ষণ? অথচ বাড়ি বাড়ি মুফতি, বাড়ি বাড়ি দাওরা, বাড়ি বাড়ি পিএইচডি, বাড়ি বাড়ি প্রভাষক, প্রফেসর, কত মানুষ খালি ডিগ্রি আর ডিগ্রি। অথচ রসুল যখন খয়রুল কুরুনি বলছেন তখন এই আপনার তিনজন তার কি কারণ? কি কারণ আপনারা বসেন, গামছা পাঠিয়ে দেবো নি। আসলে আমাদের এই যে মাহফিলগুলা, এটা একটা দুটো উদ্দেশ্য। একটা হলো ওই মসজিদ কায়েম করা, আর একটা হলো মাদ্রাসা কায়েম করা। আর এই বাংলাদেশে ইসলামের কোনো আর কাজ নেই, খালি মসজিদ কায়েম করো আর মাদ্রাসা কায়েম করো, আর মধ্যে সঙ্গে ইসলাম গুদা করো। ইসলামও গুদা করে মসজিদ কায়েম করলো, মাদ্রাসা কায়েম করলো, কিয়ামত পর্যন্ত ওর বাপও জান্নাত যাবে না। ওই মুসলমান হয়ে মরবে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান হয়ে মরো। আমরা দেশের মানুষ মুসলমান হতে চাই না, খালি বলি ইমান নিয়ে মরতে চাই। কিন্তু আল্লাহ বলছেন মুসলমান হয়ে মরো, আর আমরা চাইছি ইমান নিয়ে মরো। যে দেশে সুদের টাকা চলে, ঘুষ চলে, জেনা চলে, ব্যভিচার চলে, চুরি চলে, চুরি বন্ধের আইন কোরআনে আছে কায়েম নাই, জেনা বন্ধের সঙ্গে ছাড়া আইন কোরআনে আছে কায়েম নাই, সুদ হারাম নাই, জাকাত চালু নাই, কিচ্ছু নাই, খালি দাড়ি টুপি জুব্বা পাগড়ি আমাকে দিয়া মনে করছে আমি জিবরাইল হয়েছি। ইসলাম মানলে গে মুসলমান, ইসলামের পক্ষে কথা বললেই কিছু লোক বলে হুজুর এখন রাজনীতি শুরু করছে। বাংলাদেশের সব মানুষ যদি, অমুসলিমেরাও যদি তবলিগের আমির হয়, সব চরমোনাইর পীরের মুরিদ হয়, জামাতের কর্মী হয়, আর খেলাফত মজলিস হেফাজতের সব যদি আমির উমারাত হয়, এদেশে এক টাকা সুদ হারাম হবে না। সুদ হারাম হবে একশো একান্ন জন লোক ঢাকার সংসদে পাঠান লাগবে, যারা সুদ হারামের পক্ষে হাত তুলবে।
কথা বুঝতে পারছেন আপনি? আইনমন্ত্রী বলবে যে ব্যবসা হালাল, সুদ হারাম। মাননীয় স্পিকার, আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকবে না। এই সুদ হারামের পক্ষে যারা যারা তারা হ্যাঁ বলুন। তিনশো জন এমপির ভেতরে একশো একান্ন জন এমপি যদি খালি বলে হ্যাঁ, তখন স্পিকার বলবি হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। ঘড়ি ধরে তিন মিনিট, তিন মিনিটের মধ্যে বাংলাদেশে সুদ হারাম হতে বাধ্য। এই কামটা করবে, এই কামটা জুম্মাতে ইমাম করে না, শোভাত কবার লাগলে ব্যারিকেড দিল। তাহলে কবে সুদ হারাম হবি? আর এই বাংলাদেশ থেকে আঠারো কোটি মানুষের মধ্যে একশো একান্ন জন ভোট দিয়ে সংসদে পাঠান, কি খুব কঠিন কঠিন কাজ? হ্যাঁ, কঠিন কাজ। তা আপনি এই কামটাই পারেন না, খালি ঘরের মধ্যে মাদ্রাসা সভা সমিতির বক্তৃতা শুনলি জান্নাতে যাবেন, তাহলে নবীর দাঁত ভাঙা লাগলো কে হুজুর? এই স্পষ্ট কথা যখন ইমামরা বলতে পারবে তখন এই দেশে ইসলাম কায়েম হবে। আর যখন ইমামের বক্তৃতা দিয়ে মসজিদের ভেতর বলবে মুসল্লিরা আল কোরআনের আলো, সংসদের আলো, তখন গিয়ে এই দেশে ইসলামের জাগরণ শুরু হবে। কথা কোন টাকা? কিন্তু এখনো ইমামের বক্তৃতা শুনে মানুষ ঘুম পারে। আরো কত বছর যে যাবি চিন্তা করেন। আমাকে দিয়ে বক্তৃতা যদি আপনারা করে নিতে চান, আপনাকে বেশি চিৎকার করা লাগবে। আমি বুঝবো যে আপনারা কোরআনের পক্ষের লোক। যদি কোরআনের পক্ষে না হয়, যদি এমনি খালি মাংনা ধদা ধরে বসে থাকেন, আমি বক্তৃতা করে মজা পাবো না। কারণ প্লেয়ার যখন খেলে তখন দর্শকেরা যদি গোলে গোলে বলে গোলে গোলে বলে যদি চিৎকার করে, তখন ফিফটি ডিগ্রি যদি শক্তি থাকে প্লেয়ারের, ওই চিৎকার করার কারণে দর্শকের পক্ষ থেকে আপনার আরো ফিফটি পার্সেন্ট শক্তি বেড়ে যায়। মনে মনে কন খালি ব্যাকলাইন পার করলে নেট ফাটাইলে বার হয়ে চলে যাবে। আমাদের বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ আছে ঠিক, কিন্তু কোরআন বিজয়ের পক্ষে, কোরআনের পক্ষে চিৎকার করা খুবই অলসতা দেখায়। তাহলে আমি আপনাদেরকে বলবো, এই কোরআন এসেছে পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য, আখেরাতে মুক্তি দেওয়ার জন্য। কার কথা? তা আপনারা কি এই পৃথিবীতে শান্তি কায়েম করতে চান? শান্তি যদি পেতে চান তাহলে কোরআনের আইন কায়েম করতে হবে। এ হুজুর বিকল্প কোনো পথ আছে? আছে? তাহলে কোরআনের আইন যদি কায়েম করতে চান, এটা কি এমনি এমনি হবে? সাহাবারা যুদ্ধ করছেন, রসুলের দাঁত ভাঙিছে। আমাকে এমন যুদ্ধ নাই, কিচ্ছু নাই, খালি বাম হাতত ব্যালট, ডান হাতত খিল, তিন দিকে সালাই একদিকে দুয়ার, অন্ধকারের মধ্যে এমন জায়গা মারবেন কিল, পাঁচটার আগে অন্য দল সব কুপাকায়।
এই একটা সস্তা কাম করে পারছেন না, আর আমাকে করছে হুজুর আপনাকে আকিদা খারাপ, এগুলা কি? তোর খুব আকিদা ভালো, তোরাই কয়জন একখান দিয়ে হয় কতক্ষণ। ওই যে গ্রামে একটা কথা চালু আছে, ভিক্ষা তো যাসনি কুত্তার ফেলা খাইসনি, কথা ঠিক কিনা? এমনি গল্প মারা যায়, কিন্তু ইংলিশে একটা লেখক বলছেন, easy to say but difficult to do. বলা সহজ, কার্যে পরিণত করা কঠিন। এই জন্য আপনাদেরকে আমি একটু পরীক্ষা করব, দেখি আপনারা কোন পক্ষে আছেন। একটু স্লোগান দিলে বলতে পারবেন ভাই, ফিডব্যাক দিতে পারবেন? সবাই একটু গলা খাকার দিয়ে নেন। লিল্লাহে তাকবীর, দুহাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। ষোলো বছর পর আজকে স্লোগান হলো, স্লোগানও দেওয়া যায়নি। কথা কি? এই সভা দেশে বক্তৃতা করে লাগলে নেতা এসে মাইক সরে দিয়ে কতে কানের পট্টি গরম করে ফেলে, ওগুলো নেতার আর খোঁজ নেই। আমাদের কাছে বহু চোটে নেতা বলেছে, হুজুর দেখে শুনে কথা কন। তা আমি বলি, ভাই আমি তো কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, দেখে আবার পড়ে বলতে আবার মেলা টাইম লাগবে, তাহলে আপনি পেছনে বসে পড়ে পড়ে কয়া দেন, আমি শুনে শুনে কব। ওই দেখে আর পাশে নেই। পায়খানা করে তুই ঢাল নিবার পারিস না রে, তোর বাপও নামাজ পড়ে না, তুইও পড়িস। হ্যাঁ কতক্ষণ? জাতির দুর্ভাগ্য যে জাতি বেনামাজিকে নেতৃত্ব দেয়। উনি এক নেতা আমাকে সামনে আছে আজগুবি কথা বলে, আছে সালাম দিয়া, সালাম আলাইকুম, আমরা মুসলমান, নামাজ পড়বেন। আমার ওটি এক নেতা পাশেরই ওইরকম বক্তৃতা কয়েকদিন আর এগুলো মিথ্যে কথা সহ্য করা যায়, আমি আবার এগুলো সহ্য করে পারি না। এখন আমি হুন্ডেল ওর বাড়িতে গেছি, যাওয়ার বউ করছি, ভাবি সত্যি কথা আপনার আমার নামাজ পড়ায়? বলছে একশো সব উনি এক অক্ত নামাজ পড়ে না, কিন্তু সভা এসে করছে আপনার নামাজ পড়বেন। কি মিথ্যে কথা! ওই নামাজ পড়ার কথা কওয়া মানে কি? উনি বুঝাচ্ছে দেখ আমি কত ধর্মভীরু, ওগুনা কয় ভোট নিবি। কথা আর এক নেতা মায়ে দাঁড়িয়ে করছে, আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করেছে। বাপ, শুনে মাথায় ঘুরে যায়, মাথার থেকে পা পর্যন্ত দেখি দেহের মধ্যে একটা সিলের দাগ নেই। একটা মানুষ ভোট সেন্টারে গেল না, উনি একটা চাপা মারিচ্ছে, বিপুল ভোটে জয়যুক্ত করেছে। ষোলো বছর হলে ষোলো বছর হলে বাংলাদেশের মানুষের এই দুটো অঙ্গ, হাত যে দুটো অঙ্গ, এই অঙ্গ ব্রেক দেওয়া ছিল, এইভাবে ব্রেক, হাতের কোনো কাম নাই। আমি লিস্ট করেছি, এই হাত দিয়ে একুশশো তিরিশ প্রকারের কাজ হয়। এই হাত দিয়ে, এই হাত দিয়ে একুশশো তিরিশ প্রকারের কাজ হয় এই হাত দিয়ে। অথচ এই হাতের একটা কাজ যদি বন্ধ থাকে, পুরো পুরো পৃথিবী অশান্তিতে ভরে যায়। আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, বন্যা, আইলা, নার্গিস, জেলেখা, ভূমিধস, ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মারামারি, হানাহানি, জমি দখল, চাঁদাবাজি, যত অত্যাচার নির্যাতন সমাজে হয়, গরিবের জমির আইলের অর্ধেক কেটে নেওয়া, নিজের ছেলেকে জমি দেয়া, নিজের কন্যাকে জমি না দেওয়া, যতগুলি অন্যায় অপকর্ম এই পৃথিবীতে সংগঠিত হয়, আল্লাহ ইন্ডিকেট করে দিয়েছেন, বান্দা তোমাদের হাতে গড়া কাজের ফল। এই হাত দিয়ে আপনি যা কামাই করবেন এই পৃথিবীতে তাই হবে। কিন্তু এই পৃথিবী, এই বাংলাদেশ ভালো করার সবচেয়ে মাধ্যম ছিল দুই হাতের কাজ। কিন্তু ষোলো বছর এই হাত দিয়ে কাজ করা যায়নি। ওই জন্য ওরা চিন্তা করছে হাতক যদি ব্রেক দেওয়া হয় তাহলে এই দেশত থাকা অতি সহজ। কিন্তু আল্লাহ দেখলো ষোলো বছরে যখন সীমা অতিক্রম করলো, পাঁচই আগস্টে পিচ্ছি পিচ্ছি সলপল যারা জীবনে বিয়েও করেনি, আরে বিয়ে করেনি রে, বুড়ো বুড়া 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 মানুষ, তারা আন্দোলন যায়নি। কারণ করে বউ আছে, সোল আছে, বাড়ি আছে, ঘর আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওই মরবি যা, মরবি কে? যার বউ নেই সোল নেই, তোরা যাবা। কালা সলপল মরে দেশ স্বাধীন করছে, এখন বুড়ারা করছে তাড়াতাড়ি ভোট দাও। বারো বছর পর ভোট হবে এইটা, বারো বছর পর, বারো বছর পর। ডক্টর ইউনূস তুমি যে কয়দিন বাঁচবে তুমি ক্ষমতা থাকো, থাকো তুমি ক্ষমতা।